से बांध ली बादल, सीने में से उड़ने लगा आंचल, मुझसे नैना मिला के मौसम होने लगे पागल, सबसे होके बेफिकर नाचू मैं आज छम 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 छम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা আমি মানে বর্ষার জন্য করলাম। আরে বর্ষা বর্ষা, আরে বর্ষা বৃষ্টিকা, বৃষ্টি বর্ষাকাল, সেই বর্ষা বৃষ্টির জন্য করলাম আমি, বুঝতে পারলে তো? যেহেতু বর্ষাকাল আমার সবচেয়ে প্রিয় সময়, সিজন, সেই কারণের জন্যই আমি করলাম ছম ছম ছম, আহা ছম ছম ছম, তার জন্যই করলাম। অন্য কিন্তু কিচ্ছু ভেবো না, কারণ আমি বলেই দিই যে কন্টেন্ট রিলেটেড গান হলে পরে আমি বলেই দিই। এটা হচ্ছে আমার মন থেকে করলাম, বর্ষাকে স্বাগত জানিয়ে করলাম এবং তোমাদের উদ্দেশ্যেও করলাম। এই গানটা আমি জীবনে কোনো দিনে করিনি, তার জন্যই করলাম কিন্তু। তো আজকের কন্টেন্ট অবশ্যই স্যান্ডি, ম্যান্ডি, তাদের মেয়ে, মানে সবার শরীর খারাপ, সেই কারণে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। হুম, ওদের সবার শরীর খারাপ তো, তার জন্য ওদেরকে এই মিউজিকটা ডেডিকেট করলাম। কবে থেকে শরীর খারাপ? ওই যে ডাক্তারখানায় যে যাবে, ডাক্তারখানা তো না, ওটা একটা হসপিটাল না নার্সিং হোম, তোমরা আমাকে একটুখানি বলো তো। তো যাই হোক, সেখানে যাওয়ার আগে থেকেই মোটামুটি ওদের শরীরটা খারাপ। তো অত্যধিক অনিয়ম না, অত্যধিক অনিয়ম, খাওয়া দাওয়াতে প্রচণ্ড পরিমাণে অনিয়ম, তো সেই কারণের জন্যই মনে হয় হচ্ছে। তা ওখানটায় গিয়ে পড়ে তো সেই কারণের জন্য তো আরও বেশি হয়েছে। তো প্রথমে বলি ম্যান্ডির ভিডিওর কথা, তারপরে আসবো আজকে স্যান্ডির কাছে। হুম, আজকে ম্যান্ডি আর স্যান্ডির মধ্যে কিন্তু স্যান্ডি আমার প্রধান কন্টেন্ট। হুম, তো ম্যান্ডিকে নিয়ে প্রথমে বলি। ম্যান্ডি, কি মিল, তুই আমার সোনা বুনু বলে কথা, আমার সোনা দিদির জায়গাটা তুই আলাদা কাউকে দিয়ে দিয়েছিস, ডাজন্ট ম্যাটার, কষ্ট একটুখানি পাইছি, কিন্তু আমার মনের মধ্যে তোর জন্য যেই জায়গা ছিল সেই জায়গাটাই আছে, থাকবে, সারাটা জীবনের জন্য থাকবে। হুম, তো দেখ কি মিল, তুই একবার বলেছিলিস না, হ্যাঁ তো এদি তুই তো আমার মায়ের পেটের দিদি, ওই যে মনে নেই, তুই তো আমার সঙ্গে এই করতিস ওই করতিস, মনে আছে? ফোনে বলছিলাম না আমরা, ফোনে বলতাম না আমরা। হুম, তো দেখ আমাদের কি মিল, না তুই এত সুন্দর বর্ষাটাকে উপভোগ করতে পারলি, না আমি এত সুন্দর বর্ষাটাকে উপভোগ করতে পারলাম। রাত্রেবেলা যেদিন ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, সেই দিন আমার ঘরে আমার এই চার দেয়ালের মধ্যে হাহাকার অবস্থা বেঁধে গেছিল। ওই রাতটা আমি কি করে কাটিয়েছি একমাত্র আমি জানি, ঈশ্বর জানে, ঈশ্বর জানেন আর আমার হাজবেন্ড জানে। তো ওই রাতটা আমার ভালো কাটেনি। তার পরের দিন তো মানে সকাল থেকে তো খুব সুন্দর রোমান্টিক ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আর তার মধ্যে আমি কখনো এখানে ছুটছি কখনো ওখানে ছুটছি, ছোটাছুটির মধ্যেই আমার গেছে। আর ম্যান্ডির ঘুমিয়ে ঘুমিয়ে, মানে শরীর খারাপ হয়েছে যেহেতু ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে। তাহলে ভাবো কি মিল, যে কারণটা আলাদা হলেও আমরা দুজনের কিন্তু কেউ এই বর্ষাকালটাকে আমরা মানে বর্ষাটাকে উপভোগ করতে পারিনি। একটা জিনিস মাথায় আছে তোমাদের, ওরও বর্ষাকাল প্রিয়, সেটা কিন্তু আমি জানতাম না। আর কাউকে কপি করা I don't like it. আমার ছোটবেলা থেকে বর্ষাকাল ভীষণ প্রিয়। বর্ষা হলে পরে আমার চোখে যত ঘুম থাকে না কেন আমার চলে যায়, কি কারণ কি কিভাবে যেন একটা আলাদা এনার্জি পাই আমি, কিছুতেই ঘুম আসবে না, গান আমার গলার মধ্যে কন্টিনিউ মুখে গান চলতে থাকবে। তো যাই হোক, ও উপভোগ করতে পারেনি, আমি উপভোগ করতে পারিনি, ওর রিজন আলাদা, আমার রিজন আলাদা। তো ওর হয়েছে পটি, অনেকবার পটি, ওর মেয়ের হয়েছে পটি আর বমি। প্রথমে হয়েছে বমি, তারপরে হয়েছে পটি। ওদিকে স্যান্ডির ভিডিওতেও শুনলাম স্যান্ডিরও শরীর ভালো না, ওরও পেটটা গরমিল গরমিল করছে, ওর পেটটা অনেকদিন ধরেই গরমিল করছে, সেটা আমরা ম্যান্ডির ভিডিও দেখে জানতে পেরেছি। তো সেটা ম্যান্ডি কিসের জন্য বলছে, ম্যান্ডি কোথায় গেছিলো? গেছিলো ওই নার্সিংহোমে, আর নার্সিংহোম না হসপিটাল। তো সেখান সেখানে প্রচুর পরিমাণে ওর স্ট্রেস গেছে, রোদ ছিল, ধকল গেছে প্রচণ্ড পরিমাণে, আর ওখানটায় খাওয়া দাওয়াও ঠিক করে করতে পারেনি, ভালো ছিল না। বাড়িতে এসে তৃপ্তি করে খেয়েছে, ব্যাস পরের দিন তৃপ্তি গলা দিয়ে বেরিয়েছে, গলা দিয়ে না নিচ দিয়ে বেরিয়েছে, ওর তো পটি হয়েছে, নিচ দিয়ে বেরিয়েছে, প্রচুর অনেকবার পটি করেছে। হুম, ও বলছে অনেকবার পটি করেছি, আবার পরে গিয়ে বলছে কি তিনবার পটি হয়েছে সকাল থেকে, আর আমার হয়নি। কি মিথ্যা কথা কয় ম্যান্ডি, কি মিথ্যা কথা কয়, রোগ লয়েও ছাড় দেয় না, রোগ লয়েও মিথ্যা কথা কয়। হুম, তো যাই হোক, পটি হয়েছে, কিসের জন্য হয়েছে? ও বলছে ট্যাংরা মাছ খাওয়ার জন্য হয়েছে, মানে ম্যান্ডি বলছে ট্যাংরা মাছ খাওয়ার জন্য হয়েছে। আমি যেটা মনে করছি সেটা হচ্ছে মাছের তেল খাওয়ার জন্য, অত্যধিক পরিমাণে মাছের তেল খাওয়ার জন্য ওর পটিটা হয়েছে। একটা কারণ হচ্ছে সারাটা দিন রোদ লাগিয়েছে, সারাটা দিন একটা স্ট্রেসের মধ্যে দিয়ে গেছে, বাড়িতে এসে মাছের তেল দিয়ে ভাত খেয়েছে, ব্যাস পেট গরম হয়ে গেছে, পটি হয়ে বেরিয়ে গেছে। এটাই হচ্ছে আসল কারণ। আমরা যে যেটা ভালোবাসি না সেটাকে সেটারই দোষ দিই, ঠিক আছে? ও বলছে ট্যাংরা মাছের দোষ। আর আগের দিন ওই যে রাত্রেবেলা এসে স্যান্ডি তো ট্যাংরা মাছের ঝোল দিয়ে রুটি খেলো, বলছে আমার ট্যাংরা মাছ ভালো লাগে না, কি করব খেতে হচ্ছে। যেই ম্যান্ডির মুখের দিকে তাকিয়েছে, মানে ক্যামেরাটা ঘুরিয়েছে, ম্যান্ডির ফেস দেখে হাসছে আর তাকিয়ে আছে, মানে একটা হাসি মুখ নিয়ে যে তুই এই তুমি আবার বললা, তোমার খাওয়ার ভালো লাগছে না আর আমি তোমার জোর করে গেলাচ্ছি, তোমার জন্য আমি আলাদা করে কিছু করে দিলাম না, সেটা পাবলিক বুঝতে পারলো। আর স্যান্ডিও বুঝতে পেরে গেছে, এই আমি কি বলে ফেললাম রে। ওরে তোদের দুজনের মুখের এক্সপ্রেশন দেখে আমি বলে দিতে পারি তোদের মধ্যে কি চলছে, বুঝতে পারলি তো? যতই ভেটকি ভেটকি দে, ক্যামেরা খুলে যতই ভেটকি দে, তোদের ভেতরে ভেতরে কি চলে সেটা ঠিক বুঝতে পারি। বুঝতে পেরেছিস তো? বল বল বল, আমি অন্তর্জামী ঠিক ধরে ফেলেছি। অ্যাকচুয়ালি অন্তর্জামী না, এটা হচ্ছে ফ্যাক্ট। কারণ ওর স্বামীর প্রতি যদি ও এখন কোনো রকম কোনো গাফিলতি করে তাহলে দর্শক ওকে ছেঁকে ধরবে। আর এতদিন ভাবতাম যে ওর গন্ডারের চামড়া, লোকে যতই খারাপ কথা বলুক না কেন ওর কোনো কিছু আসে যায় না, কিন্তু ওর যে কতখানি ফাটে সেটা ওর রিপ্লাই দেখলে মাঝে মধ্যে বোঝা যায়। তো এটা গেল কারণ যে স্যান্ডি ট্যাংরা মাছ দিয়ে খেয়েছে আর ও তেল দিয়ে খেয়েছে, মাছের তেল দিয়ে খেয়েছে, সে কারণে ওদের দুজনকে, বাচ্চাটাকে আর ওকে ধরাও পড়েছে বেশি। এত মাছের তেল খাওয়া ভালো? আমরা সামান্য পরিমাণ একটু মাছের তেল একটা তরকারির মধ্যে দিলাম বা একটা ভাজা টাজার মধ্যে দিলাম, সেটা আমরা খেতে পারি, তাতেই আমাদের পেট গরম হয়ে যায়, কারণ ওটার মধ্যে প্রোটিন থাকে বেশি। হুম, তৈলাক্ত পদার্থ খেলে পরেই আমাদের হজমে প্রবলেম হয়, তো সেই কারণেই হয়েছে, আর কিচ্ছু না। তো সারাদিন কিছু খাইনি, উপভোগ করতে পারিনি, বলছে এত সুন্দর একটা মরশুম আমি উপভোগ করতে পারলাম না। সেই বারোটার সময় শুয়েছি আর পাঁচটার সময় উঠেছি, তারপরে উঠে স্নান টান করেছে। রাত্রেবেলা কি খাইলো? রাত্রেবেলা খাইলো ডিম দিয়া, ভেন্ডি দিয়া, ডালিয়া খাইলো। যার সকাল থেকে পটি হয়েছে, যার খিদে পাচ্ছে না, হ্যাঁ, তারপরে খিদে যাও পেয়েছে, সে খেলো ডিম, যেটা কিনা আবারও পেট গরম করে। মাইরি এদের যা নিয়ম কানুন, এদের যে কি নিয়ম কানুন তাই ভাবছি। কোনটা খেলে শরীর ভালো থাকে, শরীর খারাপ হলে পরে কোনটা খেলে পরে তারপরে শরীর শরীরটা ঠিক থাকে, সেটাও এরা জানে না। এরা সমস্তটা ভুল ভাল নিজেদের ক্ষেত্রেও অ্যাপ্লাই করে আর সেটাই দর্শকদেরকে দেখায়। দুদিন পর পরই কিন্তু এই ম্যান্ডির বমি আর পটি হয়, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, দুদিন পর পরই হয়। এখন অগ্রাহ্য করছে তো, পরে ঠিক এই অগ্রাহ্যের মাসুল দিতে হবে। স্যান্ডি দিচ্ছে না মাসুল, সেই মাসুলটা গুনতে হবে। আচ্ছা, এই টপিকটাও ম্যান্ডির ভিডিওর মধ্যেই ছিল, সেই কারণে এই টপিকটা ম্যান্ডির টপ ভিডিও যে নিয়ে যে কন্টেন্টটা বানাচ্ছি আমি সেটার মধ্যেই অ্যাড করে দিচ্ছি। সেটা হচ্ছে ওদের পিঠে ব্যথা, ম্যান্ডির হচ্ছে ঘাড়ে ব্যথা আর স্যান্ডির হচ্ছে পিঠের দু সাইডে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সারা পিঠ ধরে ব্যথা। এবার এই ব্যথার কথাও স্যান্ডি গিয়ে জানিয়েছে, তো কি বলেছে, ইউএসজি করতে বলেছে। হুম, তো স্বাভাবিক ইউএসজি করলে ধরা পড়বে। এবার স্যান্ডি ভাবছে যে কিডনিতে এফেক্ট হলো কিনা, কিডনিতে এফেক্ট হলো কিনা, যার জন্য পিঠে ব্যথা হচ্ছে। আমার মনে হয় কোমরের দুই সাইডে, এই কোমরের কোমরের যে ব্যাক সাইডটা, হুম, সেই দিকটাতেই হচ্ছে ব্যথা, কোমরের ঠিক একটু উঁচুতে, কোমর না, কোমরের ঠিক একটু উঁচুতে পেছনের দিকে আর সাইডে যদি ব্যথা হয়, কন্টিনিউয়াসলি ব্যথা হয়, তাহলে কিন্তু সেটা কিডনির একটা সমস্যা হচ্ছে বলে আমরা মনে করে নিতে পারি ফার্স্ট স্টেজে, মানে আমরা নিজেরা নিজেরা অনুমান করতে পারি। তারপরে তো ইউএসজির আছেই। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যেহেতু দুজনেরই ব্যথাটা হচ্ছে, একজনের পিঠে ব্যথা হচ্ছে, মানে ঘাড়ে ব্যথা হচ্ছে, একজনের পিঠে ব্যথা হচ্ছে, সেটা হচ্ছে ওদের সতেরো হাজার টাকা দিয়ে কেনা কার্লনের গদি এত উঁচু, ওই গদিতে শোয়ার জন্যই হচ্ছে, ওই গদিতে শোয়ার জন্য হচ্ছে। ওটা স্পন্ডেলাইসিসে দাঁড়াবে গিয়ে। এ স্যান্ডি ব্যান্ডি কান খুলে শোন, আমি বলি তোদের আমার অভিজ্ঞতা বলি, একটু ছোট্ট করে বলি। সেটা হচ্ছে ওই যে দিল্লিতে গেছিলাম, হ্যাঁ আমার কি ভালো লেগেছিল ওখানটায়, ওই সেই গদি, এরকম নরম গদি, বসলে পরেই দেবে যায়। প্রথম দিন শুয়েছি, খুব কোমরে ব্যথা হয়েছে। দ্বিতীয় দিন শুয়েই ঘুমিয়ে পড়েছি, কি সুন্দর ঘুম হয়েছে। বরকে বলেছিলাম বাড়ি গিয়ে না এইরকম গদি আমি বানাবো, পড়লেই ঘুম চলে আসে, পড়লেই ঘুম চলে আসে। তখন বলছিল স্পন্ডেলাইসিস, একদিন সুন্দর ঘুমের জন্য তুমি কি স্পন্ডেলাইসিস রোগ বাঁধাতে চাও? তারপরে বলল নিজের দিদির কাহিনী, মানে আমার ননদের কাহিনী। বাড়ির থেকে বিয়ের সময় গদি দেওয়া হয়েছিল, হেভি নরম গদি দেওয়া হয়েছিল, ঠিক আছে। কয়েকদিন যেতে না যেতেই কি হলো, ব্যথা ব্যথা ব্যথা, ডাক্তারের কাছে গেল, বলল কি হয়েছে, স্পন্ডেলাইসিস হয়েছে। কিসের মধ্যে? স্পন্ডেলাইসিসের দিকে যাচ্ছে, হয়নি, দিকে যাচ্ছে, ওই কারণেই ব্যথাটা হচ্ছে। বলছে যদি শরীর ঠিক রাখতে চান ওই গদি তুলে ফেলুন, গদি তুলে ফেলে নর্মাল যে তোষক হয় সেই তোষকের উপরে, যতটা মানে একেবারে শক্তর উপরে তো আর আমরা শুতে পারি না, সেই কারণে ওই নর্মাল তোষকের উপরে ঘুমান। তো যাই হোক, কারেন্টটা চলে গেছিলো, বুঝতেই পারছো। তো বলেছিল যে নর্মাল তোষকের উপরে ঘুমান। তারপর সেই থেকে যে গদি তোলা এখনো পর্যন্ত পাতা হয়নি। আমার ননদের বিয়ে হয়েছে তাও প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়স, ছাব্বিশ বছর আমি গড় একটা হিসাব করলাম, কারণ দু বছরের মাথাতে আমার ভাগনা হয়েছিল। তো ভাগনার বয়স যদি এখন তেইশ তেইশ প্লাস হয়, তাহলে ওই তো পঁচিশ পঁচিশ বছর আমি ধরে নিই, পঁচিশ বছর বিয়ে হয়েছে। তো ওই প্রথমেই তুলে রেখেছে, আর শোয়নি। তো তোমাদের দুজনের ওই পিঠে ব্যথা ঘাড়ে ব্যথার কারণ হচ্ছে তোমাদের ওই সতেরো হাজার টাকার কার্লনের ম্যাট্রেস গদি, বুঝেছো? যাও ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন স্যান্ডির কিডনির রোগ ধরা না পড়ে, যেন এই ম্যাট্রেসের কারণেই হয়। দেখো এটাকে আমরা সরিয়ে ফেলে, মানে ওরা সরিয়ে ফেলে খুব আরামসেই যেই তোষক পাতা ছিল বা নতুন একটা তোষক বানিয়ে নিয়ে তার উপরে শুতেই পারে, কিন্তু ইন্টারনাল কোনো যেন রোগ না হয়। এমনিতেই ওর সুগারের ফলেই ওর যা পরিস্থিতি, স্যান্ডির সুগারের ফলেই যা পরিস্থিতি, কিডনির নতুন করে যদি রোগ ধরা পড়ে কয়েকদিন পরে ওর মেন্টাল অ্যাসাইলামে পাঠাতে হবে স্যান্ডিকে। তো সেই কারণে ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ওর কিডনির রোগ না হয়, যেন ওই ম্যাট্রেসের কারণেই হয়। আবার বলছে বলছে এইটা হওয়ার হলে তো প্রথম দিকেই হতো, এখন কেন হচ্ছে? মানে ম্যাট্রেসের কারণে যদি হতো তাহলে প্রথম দিকেই হতো, এতদিনে এতদিন পরে কেন হচ্ছে?
তুই এটা বুঝবি না, এটা ডাক্তারের কাছে যাস, ইউএসজি কর, ইউএসজি করার পরে যখন দেখবি কিডনিতে কোনো কিছু হয়নি, আর হতেও পারে, কারণ তুমি যা গেলা গিলেছো তাতে করে ওটার এফেক্ট পড়তেও পারে, ওটার এফেক্ট কিডনিতে পড়তেও পারে। বাট এই ব্যথাটা হচ্ছে দুজনেরই যেহেতু হচ্ছে একসাথে, আবার আসলো কারেন্ট, দুজনেরই যেহেতু একসাথে হচ্ছে, তার কারণ হচ্ছে ওই ম্যাট্রেস, গদি। যত সম্ভব ওটা উঠিয়ে ছাদে রাখো, ওই যখন তোমাদের ইচ্ছে হবে ওই মশারি খাটিয়ে ওর মধ্যে ঢুকে শুয়ে পড়ো আর চাঁদ দেখো আর গান করো। ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর ভুইলা গেছি লিরিক্স, ঠিক আছে। ও চাঁদ তোর ফাদার যদি জানতে পারে ব্রাদার সে যে বক্ষ মাঝের ওর না হব ওর না, ও চাঁদ ও চাঁদ, পারছি পারছি, অনেক পুরনো গান তো, কোনো ব্র্যান্ডের, কোনো ব্যান্ডের হবে, ব্র্যান্ড কোনো ব্যান্ডের গান হবে। তো যাই হোক, এই তো গেল একটা গুরুত্বপূর্ণ কথা। আমি হাসির ছলে বললাম ঠিকই, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আমরা দেখি বিভিন্ন মুভিতে দেখি বা যখন হোম ট্যুর দেয় কোনো বড় বড় সেলিব্রিটিরা, তাদের দেখি কিন্তু তাদের গদিটা কিন্তু নরম। তাদের কেন ব্যথা হয় না কারণ জানো তো? কারণ তারা রেগুলার এক্সারসাইজ করে, তারা রেগুলার বেসিস এক্সারসাইজ করে, সেই কারণে তাদের শরীরের মানে যন্ত্রপাতিগুলো ফিট থাকে। আর ওরা তো সারাটা সময় বিছানায় শুয়ে শুয়ে কাটিয়ে দেয়। স্যান্ডি তো কোনো কাজ করে না, বিছানায় শুয়ে শুয়ে কাটিয়ে দেয়, সেই কারণে ওকে ধরাও করেছে বেশি, বুঝতে পেরেছো? তো এইবার এই তো গেল ম্যান্ডির ভিডিও প্রসঙ্গ। ম্যান্ডিকে ম্যান্ডির ভিডিওতে সেরকম আমার আর কিছু বলার নেই। ওর পটি হয়েছিল ওই তেল খাওয়ার কারণে, অতিরিক্ত হিট ছিল বডি, ওই কারণে খেয়েছে, ব্যাস। এছাড়া ওদের তো রিচ হতেই থাকে, একদিন বাদ দিয়ে একদিন রিচ। তারপরে আসি স্যান্ডির ভিডিওতে। স্যান্ডির সুগার সংক্রান্ত বিষয়, লিভার সংক্রান্ত বিষয়। স্যান্ডির সুগার নিয়ে ওর ডাক্তার বলেছে, মানে যেখানে গেছিল সেই ডাক্তার বলেছে যে তোমাকে যারা বলছে যে ওষুধে তুমি ঠিক হয়ে যাবে, ইনসুলিন নিতে যারা বারণ করছে তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়। তো হতেই পারে, হতেই পারে ইনসুলিন লাগতেই পারে। তো তারপরে হচ্ছে লিভার, বলছে লিভার সিরোসিস, সিরোসিসের দিকে যাচ্ছে। দু বছর আগে মনে হয়, দু বছর না দেড় বছর আগে মনে হয় ওর ধরা পড়েছিল আলসার। হ্যাঁ, দেড় বছর আগে, তখন এই ভাইয়ের সাথে প্রেম হব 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 করতেছে, হ্যাঁ, তো সেই সময় ধরা পড়েছিল ওর আলসার। তো সেটা দেড় বছরও হয়নি, তার মধ্যে যে কি তাপাল গেল আর কত পরিমাণে ড্রিঙ্ক করতো স্যান্ডি, সেটা আমাদের কারোর অজানা নেই। হুম, তো তারপরে এই লিভারের যে আরও খারাপ অবস্থা হবে এটাই বাঞ্ছনীয়, বাঞ্ছনীয় মানে এটাই স্বাভাবিক, সরি এটাই স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক। আমাদের আমরা ভাবি কারোর রোগ ধরা পড়লে আহারে উহুরে করি, হঠাৎ কোনো রোগ হয় বা যেই রোগটা হচ্ছে তা সেই রোগের জন্য সে কোনো রকমভাবে দায়ী না হয়, তাহলে তার প্রতি সিম্প্যাথিটা অটোমেটিক্যালি আসে। কিন্তু এখানে স্যান্ডি অথবা ম্যান্ডির এদের যে উচ্ছৃঙ্খল জীবনযাপন, স্যান্ডিকে বহুদিন দেখেছি ব্রেকফাস্ট করতেই না, উঠতই সাড়ে দশটা এগারোটা, ঘুম থেকে উঠতো সাড়ে দশটা এগারোটা, ম্যান্ডি চলে যেত শাশুড়ির বাড়িতে। স্যান্ডি কি যেন বলে তোমার ব্রেকফাস্ট হিসেবে কি খেত, এক গ্লাস দুধ, ব্যাস। তো খালি পেটে মানুষের রোগ অ্যাটাক করে যেমন বেশি, আবার অতিরিক্ত খেয়ে ফেললেও সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। সব কিছুই মেনটেন করে চলতে হবে, যেটার মধ্যে ওরা মানে হান্ড্রেডের মধ্যে জিরো। যদি মেনটেনেন্সের কথা বলো, মেনটেনেন্সের দিক থেকে ওদের প্রাপ্য হচ্ছে বিগ জিরো, তাও ডবল, তাও ডবল, ওদের কোনো কিছু ঠিক ঠিকানা নেই। হুম, তো এই যে লিভার সিরোসিস হয়ে সিরোসিসের দিকে যাচ্ছে, এটা ওর সেই ছোটবেলার ফল্ট, সেই ছোটবেলার ফল্ট। মনে আছে তোমাদের? ও ওদের প্রেম কাহিনীর যে বর্ণনা করেছিল, যেটা কিনা স্যান্ডি চ্যানেল থেকে এসেছিল, তখন ওর বেশ গোফ টোফ ছিল এরকম। তো সেই ভিডিওতে ও বলেছিল যে ও খুব ছোট থেকে, খুব ছোট থেকে ড্রিঙ্ক করতো। সেটা কত ছোট থেকে? যখন থেকে ওই ম্যান্ডি প্রেম করতো আর ম্যান্ডির বাড়ির নিচে গিয়ে স্যান্ডি গাছতলায় বসে বসে ড্রিঙ্ক করতো, সেই সময় থেকে। তাহলে ভাবো, যেই ছেলের বিয়েই হয়েছে মাত্র আঠেরো বছর বয়সে, তো সে তারও আগে থেকে ড্রিঙ্ক করে। তাহলে একটা হিসাব ধরে নাও, ওই পনেরো ষোলো বছর থেকে ড্রিঙ্ক করে, গুটকা বুটকা এই সমস্ত খায়, ঠিক আছে? তো যে পনেরো ষোলো বছর থেকে এখন তার একত্রিশ বছর বয়স, গড় গড় একটা বয়স ধরো পনেরো বছর, পনেরো বছর ধরে যে কিনা এই সমস্তের সঙ্গে যুক্ত, তার মাঝখানে কোন সময় সে বন্ধ করেছিল? যখন ম্যান্ডির একটা বেবি আসে, সেটা নষ্ট হয়ে যায়, মানে মিসক্যারেজ হয়ে যায়, তারপরে স্যান্ডি নিজেকে কন্ট্রোল করেছিল, স্মোকিং ড্রিঙ্কিং টোটালি বন্ধ করে দিয়েছিল। তারপরে আবার চালু করে কবে থেকে? যখন আর কি মেয়ের বয়সটা একটুখানি বেশি হয়, তারপর থেকেই আবারও চালু করে দেয়, আবারও চালু করে দেয়। নিজেকে নিজে বলে আমি চেন স্মোকার ছিলাম, মানে যেন বিরাট একটা ট্যাগ, আমি চেন স্মোকার ছিলাম। হুম, তো যে এত ছোট বয়স থেকে নিজের শরীরের ভেতরে বিষ ঢোকাচ্ছে, তো তার লিভার সিরোসিস, হ্যারোসিস সমস্ত কিছু হওয়াটা খুবই স্বাভাবিক, বড্ড স্বাভাবিক। তো এর এই সমস্ত রোগের কথা শুনে যার যাদের মনের মধ্যে আহারে উহুরে জাগে, আমি তাদেরকে হাস্যকর বলি। যাদের নিজেদের টাকা পয়সাকে কুপথে সবসময় চালনা করেছে, সবসময় কুপথে কুদিকে চালনা করেছে। ম্যান্ডি যেই মানে কি বলবো ছড়িয়ে ছিটিয়ে খরচা করে, যদি গায়ে গতরে খেটে ইনকাম করতে হতো না, তাহলে এই সমস্ত ভাবতেই পারতো না। যেই টাকা ইনকাম করছে এখন, সেই টাকাটাই ওর যদি একটা বাইরে বেরিয়ে একটা জব করে যদি ইনকাম করতো না, এরকম খরচও করতে পারতো না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি।
এরকম খরচও করতে পারতো না। আমরা যারা ইউটিউবে, আমি ম্যান্ডির কথাই বলছি, ও যত ইনকাম করে মাস গেলে দু থেকে আড়াই লক্ষ টাকাও ইনকাম করে, কম করে বললাম, প্রমোশনাল ভিডিও টিডিও দিয়ে। তো এরকম ইনকাম একটা ডাক্তারও করে, একটা ডাক্তারও এই মাপের ইনকাম করেন, ঠিক আছে? তো সেই ডাক্তাররা কি ওর মতন এরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেন, এইরকমভাবে উল্টোপাল্টাভাবে পয়সা খরচ করবেন? না, কারণ তাকে ওই জায়গাটায় পৌঁছাতে তাকে অনেক পড়াশোনার মধ্যে দিয়ে যেতে হয়েছে, অনেক খাটনি খাটতে হয়েছে, ঠিক আছে? তো যেই পয়সাটা উনি রোজগার করছেন তার পেছনের যে খাটনিটা রয়েছে সেটা তার মাথায় থাকে, আর সেই খাটনিটা তাকে কোনোদিনও উচ্ছৃঙ্খল পথে চালনা করতে মানে কি বলে না ওটাকে, প্রভোগ করবে না, ঠিক আছে? তাকে খোঁচা মারবে না যে তুই এটা কর ওটা কর। ম্যান্ডি উল্টো পাল্টা খরচ করে, বড্ড উল্টো পাল্টা খরচ করে। যেই জিনিসটা ও কত টাকা দিয়ে দু হাজার টাকা ওই যে হেড মাসাজ যে কিনলো, কদিন ব্যবহার করেছে বলো? কয়দিন ব্যবহার করতে দেখেছো তোমরা? আমি তো ওই যেদিন দেখিয়েছে সেই দিনই দেখেছি, আর একটা দিনও দেখিনি ব্যবহার করেছে। এর মাঝে কিনে আনলো একটা লাইট, সেই ছাদের সিলিংয়েই আর কি চাঁদ তারা আকাশ সব কিছু দেখা যাবে। কয়দিন জ্বালাতে দেখেছো? ওরকমভাবে ঘুমের সময় যদি ওই রকম পুরো উপরে লাইট জ্বলে, লাইটটা চোখের উপরে পড়ে, ঘুম আসে? আসে ঘুম? কয়দিন করেছে? তো এগুলো ফালতু খরচ নয়? তো এইরকম এ তো আমি দুটো এক্সাম্পল দিলাম, এরকম আরও প্রচুর আছে। এই যে ভেরি রিসেন্ট কিনে এনেছে মশারি, এরপরে শুরু হয়ে যাচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে, ছাদে গিয়ে পেতে শোবে? হ্যাঁ, তো এইরকম আজাইরা খরচ প্রচুর করে, ওদের জীবনযাত্রা পুরোটাই উচ্ছৃঙ্খলতায় পরিপূর্ণ। সেই কারণে ওদের মধ্যে এই যে রোগগুলো বাসা বাঁধছে না, তো বড্ড স্বাভাবিক। ম্যান্ডির পেটটা দেখেছো? প্রেম প্রেমে ছ্যাঁকা খেলে পরে উল্টোপাল্টা খেয়ে শরীরটাকে এরকম ফুলিয়ে ফেলতে হবে? কন্ট্রোলে থাকা যায় না। মানুষকে নিজের জন্য নিজেকে ফিট রাখতে হয়, অন্য কাউকে দেখাবো দেখো আমি কত সুন্দর, সেই কার তাহলে তুমি নিজেকে ভালোই বাসো না, তাহলে তুমি নিজেকে ভালোবাসো না, নিজেকে ভালোবাসো নিজের জন্য। আজকে আমি যদি লিপস্টিক পরে বাড়ির বাইরে বেরোই সেটা অন্য কারোর জন্য নয়, সেটা আমার নিজের জন্য বেরোই। কারণ আমার ঘরে একটা মানুষ আছে, সে আমাকে লিপস্টিক ছাড়াও ভালোবাসবে, লিপস্টিক দেওয়া থাকলেও ওই সেম সেম তার আমার প্রতি ফিলিংস থাকবে। কিন্তু ম্যান্ডিকে দেখলাম ওই গানের শ্যুটের জন্য রোগা হয়েছিল, আর কচির সঙ্গে মেলাতে গিয়ে নিজেকে কচি করতে হবে, সেই কারণে নিজের এত ভাত না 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 খাবো না, মারুদের বাড়িতে গিয়ে এরকম করেছিল, মনে আছে? তো এখন দেখবা পেটটা দেখায়, আবার বলে তোমরা পেটের দিকে তাকিও না, বড্ড বেড়ে গেছে। শুয়েছিল পুরো ব্যাঙের মতন হয়েছিল, পুরো ব্যাঙের মতন, কারণ প্রেগনেন্ট মহিলাদের পেট আলাদা রকমের ফোলা থাকে, আর যারা মোটা হয় তাদের পেটটা আলাদা রকমের ফোলা থাকে, ভুঁড়ি যাদের হয়। তো এদের উচ্ছৃঙ্খল জীবনযাপন হচ্ছে এদের রোগের প্রধান কারণ। তো লিভার সিরোসিস হ্যাঁ অবশ্যই হতে পারে, হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক নয়। কারণ আমাকে ফোন করেছিল হ্যাঁ করে চোখ ঠোক খুলতে পারছে না, গ্লাসে মদ নিয়ে হাতে মাঝখানে আঙুলের ফাঁকে সিগারেট নিয়ে ভিডিও করে তারপরে আমাকে পাঠিয়েছে, যদি তখন ওর হুঁশ ছিল না। হুম, আর প্রচণ্ড পরিমাণে ম্যান্ডিও সেম, ম্যান্ডিও তাই করে। ওই বাড়িতে যখন গেছিল না ওর বাবার বাড়িতে, দেখো আরও একটা হাজার খরচ ওর বাবার বাড়ি, মানে এখন যেটা ওর বাড়ি হয়ে গেছে, ম্যান্ডির বাড়ি হয়ে গেছে, কত খরচা করলো, কত খরচা করলো, টাইলস বসালো, একটা ঘড়ি কিনলো, ঘড়ি না সরি, একটা আলনা, আয়না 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 একটা আয়না কিনলো, তারপরে হচ্ছে তোমার রং করলো, টাইলস বসালো, কত কি করলো। কয়দিন গিয়ে থাকলো বলো তোমরা, কয়দিন গিয়ে থাকলো? এরকমই এগুলিকে বলে আজাইরা খরচ, ভাবে সবকিছুই কন্টেন্ট, কয়দিনের জন্য কন্টেন্ট করলো। তারপরে আসি স্যান্ডির কথায়। স্যান্ডির সুগার হয়েছে, সুগারের পেশেন্ট, ওর মধ্যে এত চিন্তা কেন বলো তো? কারণ দিমাগটা ওর খালি, দিমাগটা ওর খালি। এবার তোমরা বলবে খালি দিমাগ মানুষ বাঁচতে পারে না, হ্যাঁ একদম ঠিক, কিন্তু আমি এই অর্থেই দিমাগ খালি বলছি কারণ ওর কাজের টেনশন নেই, পয়সা ইনকাম করতে হবে, সংসার চালাতে হবে, এই এর এই মনোবাঞ্ছা বা এই জরুরতগুলো প্রয়োজনগুলো মেটাতে হবে। ওর মনের মধ্যে একটা পুরুষের যেটা থাকে সেটা ওর মধ্যে নেই। ও জানে যে আমি যাই করি না কেন, আমার যতই ভিউজ হোক না কেন, আমার বউ আছে, লাখ লাখ টাকা মাসে ইনকাম করবে, তো ওর সেই টেনশনটা নেই। ওই টেনশনটা যদি থাকতো তাহলে সুগারের টেনশনটা এত করার সময়ই পেত না। বাইরে বেরোতো, চার পাঁচজনের সঙ্গে কথা বলতো, মনটা ফ্রেশ থাকতো। সারাটা দিন যদি একটা মানুষ ঘরের মধ্যে থাকে, তার মনের মধ্যে চলবেই চলবেই, কুবুদ্ধি কুচিন্তা চলবেই। এখন তো তার রোগ হয়েছে, সেটা নিয়েই ভাবতে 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 চোখের নিচে ডার্ক সার্কেল আরও বাড়িয়ে ফেলছে, কিচ্ছু করার নেই। আগে তো তাও ট্রেডিংয়ের পেছনে পড়ে থাকতো সারাদিন। কি বলেছিল, দিনে যেদিন একশো দেড়শো ডলার কামাবো সেদিন বলবো যে না আমি কিছু করি। একশো দেড়শো ডলার মানে আট হাজার দিয়ে যাবা বারো হাজার, দশ বারো হাজার টাকা দিনে যদি ইনকাম করতে পারি তাহলে বলবো আমি কিছু করতে পেরেছি। এখন আর ল্যাপটপ নিয়ে বসার সময় নাই। এখন ল্যাপটপ খুললে দেখে বার্লি খাইলে কি সুগার হবে, রাগি খাইলে কি সুগার হবে, আমি জাতের মাথা খাইলে কি সুগার হবে, এইগুলো এখনো টাইপ করতে থাকে। বুঝতে পেরেছ? ওই ট্রেডিংয়ের গোষ্ঠীর পিন্ডি চটকে বন্ধ করে রেখে দিয়েছে। এদের এর দ্বারা কোনো কিছু আজ পর্যন্ত হলো না, যা যা শিখেছে কোনো কিছু হয়নি। ম্যান্ডি যেই কথাগুলো বলেছে সেইগুলো মিথ্যে কথা বলেছে, হ্যাঁ সব কটা সত্যি বলেছে। ওর কোনো কাজে স্টেবিলিটি নেই। এ হচ্ছে টিয়ার থেকে আরো ওপরের লেভেলের। টিয়া তো তাও কিছুদিন টানে, ভালো টাকাই ইনকাম করছে এখন, ঠিক আছে, কতদিন টানে সেটা দেখার বিষয়। কিন্তু এদিকে দেখো, স্যান্ডিকে দেখো, কোনো কাজে স্টেবিলিটি নেই। ট্রেডিং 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 করে করে মাথার একেবারে শেষ করে দিয়েছে। আর এখন সুগার সুগার সুগার, এরপরে সিরোসিস সিরোসিস সিরোসিস, এরপরে kidney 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 kidney, সব একসাথে এরকমভাবে চিৎকার করতে করতে একসময় পাগল হয়ে যাবে, পুরো পাগল হয়ে যাবে। বলছে তো যে জানতে পেরে আরো বেশি টেনশন হচ্ছে, রোগের সম্পর্কে জানতে পেরে আরো বেশি টেনশন হচ্ছে। ওরে বাইরে যা, খেটে খা, দেখবি খাটনিও হবে, ওই রাত্রেবেলা ওয়ার্কআউট করতে যেতে হবে না। সারাদিন এত বিজি, রাত্রেবেলা ওয়ার্কার ওয়ার্কআউট করতে যায় কেন? ওই দিনের বেলা গরম টরম থাকে তো ছাদে, সেই কারণের জন্য। এতটাই কষ্ট করে ছেলে, এতটাই কষ্ট করে, এতটাই খাটনি খাটে। হুম, সেই দিন তিনজনে খাবার খেয়েছে, সেই খাওয়ার বিছানা, এই থালা বিছানায় ম্যান্ডি ওই রান্না বান্না করে যেদিন ওই শাশুড়িকে বললো, ওই মশারি টশারি আসলো, সেই দিন এসে আমাদেরকে দেখাচ্ছে ওই যে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেই খাওয়ার থালাটা বিছানাতেই রয়েছে, এখন আমি এগুলো ধোবো। আর স্যান্ডি কি করছিল, এরকম ধরছিল, এরকম কাটছিল আর এরকম আটি বাজছিল, মানে ঘোড়ার ঘাস কাটতে গেছিল, বুঝতে পেরেছো? ওই থালাটুকু পর্যন্ত বেসিনে রেখে পর্যন্ত আসতে পারেনি, মেজে ধুয়ে রাখার কথা তো বহুত দূর কি বাত। ঘর অস্ত ব্যস্ত হয়ে পড়ে থাকে। ওই যে বললাম, বউ টাকা ইনকাম করছে তো অসুবিধা নেই, খেটে খাওয়ার কোনো প্রয়োজন নেই, ইভেন ভিডিওটাও করার প্রয়োজন নেই। দেখেছ ওই বারান্দাটুকু এমনভাবে হাঁটে, এমন ভাব করে, মনে হয় যেন চড়াই, এমন ভাব করে। একটা জায়গায় সুস্থ হয়ে বসে কথা বল না, হাঁটছে চলছে। হ্যাঁ, ওর ভ্লগও করতেই পারে, কিন্তু আমার যেটা ফিল হয় আমি সেটা বললাম যে এমন ব্যস্ততার ভাব দেখায়। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল যে লিভার সিরোসিস কেন, যদি ড্যামেজও হয়ে যায় কেউ তোমরা অবাক হয়ে যেও না, কারণ প্রচুর পরিমাণে ও অত্যাচার করেছে শরীরের সঙ্গে বহুত আগে থেকে, এই মেয়েটার জন্যই, এই মেয়েটার জন্যই, বুঝতে পেরেছো? তো এর জন্যই হয়েছে। এখন দেখো, কারোর নামে দোষ দিলে সেটা ভুল হবে। আমি যদি বলি যে ম্যান্ডির জন্য করেছে, সেটা বলা ভুল হবে, ওর ইচ্ছে হয়েছে ও করেছে। এটা একটা বোকা বোকা কথা। প্রেমে ছ্যাঁকা খাবো, যাকে ভালোবাসবো সে অন্য কারোর সঙ্গে প্রেম করছে, আমি মদ খাবো, এটা কোনো সলিউশন হলো না। এ আর ও হ্যাঁ, খেতে বসে আবার জ্ঞান দিচ্ছে, মেয়েকে জ্ঞান দিচ্ছে, বুঝতে পারলে তো, যে চিনি বেশি খাবে না, চিনি বেশি খেলে কি হয়, কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। <laughs> তো তুই তুই চিনি খেয়ে, তুই তো এগুলো জানতিস, এগুলো তো জানতিস, তাহলে তুই কোনো কিছুর মধ্যে কনসেন্ট্রেশন কেন টিকিয়ে রাখতে পারলি না? কেন তোর কোনো কাজে স্টেবিলিটি আজ পর্যন্ত থাকলো না রে? কেন থাকলো না? জ্ঞান মারে যা, বাপরে বাপ, ক্যামেরাটা খুললা জ্ঞান মারে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।